আসসালামু আলাইকুম। এই তো সকাল সকাল মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি স্কুলে। মেয়ে আমার আগে যে দাঁড়িয়ে আছে, সে আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছে, আমার একটু লেট হয়েছে। এই তো যাচ্ছি। সকালের পরিবেশটা দেখতে অনেকটাই ভালো লাগতেছে, ঠান্ডা আবহাওয়া। এই তো এখন রাস্তার উদ্দেশ্যে যাচ্ছি। সকালে আশেপাশটা দেখতে অনেকটাই ভালো লাগতেছে। এই তো গাড়িতে উঠলাম মেয়েকে নিয়ে। মেয়েকে গাড়ি থেকে নেমে অফ ক্যামেরায় আমি মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম এবং স্কুল থেকে পিক করে নিয়ে ওকে মার্কেটের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। আমরা একটু আজকে মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে মেয়েকে নিয়ে, তাই মার্কেটে গেলাম। সে তো মহা খুশি, তাকে এটা কিনে দাও সেটা কিনে দাও। এই তো মার্কেটে চলে আসলাম। মার্কেটে এসে সে তো এটা সেটা অনেক কিছুই ধরতেছে, আর আমি কুকারিজে, এই তো কুকারিজের দোকানে ঢুকলাম। কুকারিজ আইটেম আমার দেখতে অনেকটাই ভালো লাগে, না কিনলেও আমি একটু দেখে আসি পুরাটা দোকানে, এটা সেটা পছন্দের কিছু থাকলে যাতে নিতে পারি। এই তো এইটা সেটার দামটাও মামাকে জিজ্ঞাসা করলাম কোনটার দাম কেমন, সেটা না হয় আপনাদের সাথে শেয়ার নাই করলাম। এই তো দেখেন আমার মেয়ে কি করতেছে, চশমা পরতেছে মার্কেটে, এই দোকান থেকে সেই দোকানে সে ঘুরতেছে, সবার সাথে কথা বলতেছে। সে আরেকটু থাকতে চাচ্ছে, আমি বলতেছি না চলো বাসায় যেতে হবে, তোমার পরীক্ষা আছে। সে বলতেছে আরেকটু থাকো না, আরেকটু থাকো। আমি কি এখন তো আরেক জায়গায় যেতে হবে। তাই সে বলতেছে না আমি যাব না। এই দেখেন যেইখান থেকে ঢুকতে হয় সেই দিক থেকে সে বের হয়ে যাচ্ছে। এখন লোকটা দারোয়ান মামা বলতেছে তুমি তো এখান দিয়ে বের, আচ্ছা বের হইছো হইছো না, সে এখন আবার <laughs> ডিসিপ্লিনটা ঠিক করবে। তাই আবার সে যেদিক দিয়ে বের হতে হয় সেদিক দিয়ে বের হলো। এই তো রিক্সাওয়ালা মামাকে নিয়ে গুলশান একের উদ্দেশ্যে রওনা দিলাম, ব্যান্ড বক্সে যাব। গত বছর মেয়ের বাবার ড্রেস আর মেয়ের ড্রেস ব্যান্ড বক্সে দিয়ে আসছে, আনবে আনবে করে কোনোভাবেই আনা হচ্ছে না, যখন যায় দোকানটা অফ থাকে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি যাই, আমি যেয়ে নিয়ে আসি। এই তো ব্যান্ড বক্সের এখানে চলে আসলাম রিক্সা ভাড়া দিয়ে। এই তো এখন ব্যান্ড বক্সের ভিতরে ঢুকছি। তারপর এই তো অফ আর কি রিসিপ্টটা দিলাম আমাদের ড্রেসের। এই তো নিয়ে সে একদম আমার মেয়ে তো নিয়ে হাঁটা শুরু করতেছে, হাঁটতেছে, বলতেছে চলো বাসায় যাই। এই তো বাসায় এসে রান্না বসিয়ে দিলাম, সবজি ভাজি, মাছের ঝোল।
রান্না শেষে তাকে নিয়ে এই যে তাকে পড়তে বসায় দিলাম। এই তো আমার আজকে সারাদিন ব্যস্ততা এইভাবেই কাটলো। যদি ভালো লাগে সবাই আমাকে সাপোর্ট করবেন।